হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? প্রথমেই জানিয়ে দিচ্ছি সবাইকে নববর্ষের অনেক অনেক বেশি শুভেচ্ছা। আজকে আয়াতের বাবা আর আমার ম্যারেজ অ্যানিভার্সারি, তো সেই উপলক্ষে ভাবলাম যে আজকে একটু বাসায় চিকেন বিরিয়ানি রান্না করি। আর আজকে বিরিয়ানিটা আমি রান্না করতে যাচ্ছি দেশি মুরগির মাংস দিয়ে। আর অনেক দিন ধরেই আমাদের বাসার বুয়া আন্টিটা ছুটিতে আছে, যার জন্য একটু প্রেশার পড়ে গিয়েছে। আর আজকে আয়াতের দাদু আর চাচা গিয়েছে হচ্ছে গ্রামের বাড়িতে বেড়াতে, তো কতদিন পর আসে আমি ঠিক সঠিক জানি না। তো প্রচণ্ড কাজের প্রেশার, এদিক দিয়ে আয়াতে আয়াতকেও আমার সামলাতে হচ্ছে, ও তো অনেক বেশি ছটফট করে এখন। যাই হোক, সব কিছু রেডি করে আস্তে ধীরে কাজ শেষ করে ফেললাম আলহামদুলিল্লাহ। আর চিকেন বিরিয়ানিটাও একটু ঝাল হয়েছে, বাট খেতে খুবই টেস্টি হয়েছে। যেহেতু আমরা একটু ঝাল লাভার, বাসায় সবাই ঝাল খেতে খুবই পছন্দ করি। আর অ্যানিভার্সারি যেহেতু, তো ভাবলাম একটু কষ্ট করলে তো কোনো ব্যাপারই না, এতটুকু তো কষ্ট করাই যায় পরিবারের সকলের জন্য। তো আমার শ্বশুর আছে আমাদের সাথে, আর আমরাই আছি বাসায়। তো বিরিয়ানি যেভাবে প্রসেসিংয়ে যেভাবে রান্না করলাম শুরু থেকে শেষ পর্যন্ত আমি দেখিয়ে দিয়েছি, আর স্ক্রিনে দেওয়া আছে কি কি এখানে অ্যাড করেছি, কিভাবে কি করেছি। তো আপনারা সবাই দেখতে থাকেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর সবসময় আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট না পেলে কিন্তু সামনে আগানো কখনোই সম্ভব হবে না। তো যাই হোক, বিরিয়ানি শেষে আমি সবাইকে খাবার সার্ভ করে দিলাম। Thank you সবাইকে।